এখন একটি কমফোর্টার ধরতেছেন, আসলে এটাকে বলা ক্রিস্টাল সিল্ক।
ওরে কতটা দেখেন, খুবই সুন্দর।
এই যে সেলের দেখছেন, এটা কিন্তু সবচেয়ে উন্নত লেলি কটন।
আচ্ছা
এটা কিন্তু পুরোটাই কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি লেখাই আছে, অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি। এখানে কিন্তু বাংলাদেশ কোনো ছোঁয়া নেই। পুরো চার সাইডে কিন্তু আমাদের পাইপিং করে দেওয়া আছে, কালার কম্বিনেশন করে।
এই যে দেখেন,
কিন্তু একটু হাত দিয়ে জাস্ট একটু মানে খসখসে পিছলে পিছিয়ে পিছিয়ে ভাব চলে আসে কিন্তু।
দেখেন মনে হচ্ছে কিন্তু এটার ভিতরে ওয়েল দেওয়া।
ওয়ান সাইড ফ্রন্ট সাইড একই কাপড় ব্যবহার করে দেওয়া হচ্ছে, ক্রিস্টাল সিল্ক কিন্তু।
এটা আমরা যদি দেখাই, এটা দেখেন এই যে
প্রায় 4 কেজি 200 190 গ্রাম।
তো দর্শক, যেটা বলছিলাম আজকে নিয়ে আসলাম বাংলাদেশের সবচেয়ে প্রিমিয়াম কমফোর্টার দেখাবো, যেটা কিনা অরিজিনাল। মেড ইন কি লেখা?
ভাই মেড ইন কোরিয়া লেখা, একেবারে
কোরিয়া লেখা আছে, অরিজিনাল Korian কমফোর্টার, ব্র্যান্ডটা হচ্ছে জিকেএস।
জেকেএস Korian একটা মানে ব্র্যান্ড কিন্তু বলা যায়,
আচ্ছা ওকে, Korian ব্র্যান্ড। ওকে, যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। সবচেয়ে প্রিমিয়াম কমফোর্টার। ভাই এটা নাকি সবচেয়ে প্রিমিয়াম?
সবচেয়ে ওয়ান ক্লাস কমফোর্টার বলা যায়।
কিভাবে আমরা বুঝবো এটা যে প্রিমিয়াম?
ভাই এখন আপনি একটা কোশ্চেন দেখতে, ভাই আপনার কাছে দুইটা ব্যাগ কেন?
আচ্ছা দুটো ব্যাগ কেন? আসলেই তো
আসলে ভাই দুইটা ব্যাগ এই জন্য করা হয়েছে যে এটার ওয়েট হচ্ছে 4 কেজি আর এটা হচ্ছে প্রায় 3 কেজি, কিন্তু একটা 4 কেজি।
সেম জিনিস, একটা 3 কেজি একটা 4 কেজি।
আমি কিন্তু ভিডিওর মধ্যে আমাদের অনেক ভিউয়ার্স কাস্টমারের দোকানে আসে না, তারা কিন্তু অনলাইনে বিশ্বাসের উপর নিয়ে যায়। কিন্তু আমি যদি হয়তো ভিউয়ার্স বলতেছে যে ভাই আমি 3 কেজির অর্ডার দিয়েছি, আমি যদি এটা ধরায় দিই আপনি কি বুঝতে পারবেন?
আচ্ছা কখনোই বুঝতে পারবে না।
কখনো বুঝতে পারবেন, কারণ সেম প্রিন্ট সেম জিনিস কিন্তু। এই জন্য আমরা রেখেছি হচ্ছে প্রথমে আমি দেখে মিটারটা দেখাই, আমি আসলে আমার কথা কাজে ঠিক আছে কিনা।
আচ্ছা আচ্ছা, ওয়েট মাপার একটা ওয়েট স্কেল আছে।
হ্যাঁ ওয়েট স্কেল আছে। আসলে কমফোর্টে কিন্তু কেউ কোনো ওয়েট স্কেল দেখায় না, আমি প্রথম দেখাচ্ছি কিন্তু। এই দেখেন ভাইয়া, একটা ব্র্যান্ড একটা কমফোর্টে কিন্তু এটা হচ্ছে ওয়েটের উপর ডিপেন্ড করে কিন্তু।
আচ্ছা ওয়েটের উপর ডিপেন্ড করে।
এটা পুরোটা কিন্তু ইউরোপিয়ান টেকনোলজির জন্য তারা বের করছে। দেখেন ভাই আমার কথা কাজে ঠিক আছে কিনা দেখেন তো, প্রায় 3 কেজি কিন্তু, 2 কেজি 75 গ্রাম, প্রায় 3 কেজি কিন্তু, ঠিক আছে।
এটা কিন্তু দেখেন 2975, মানে প্রায় 3 কেজি। আচ্ছা আচ্ছা, এটা ওকে,
প্লাস ব্যাগটা দেখেন যে জেকেএস পুরোটাই লেখা আছে, প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু।
জেকেএস খুবই প্রিমিয়াম একটা ব্যাগে থাকবে।
আর আমাদের বাঙালি মানে হচ্ছে শীতের সময় বিয়ের সিজন থাকে কিন্তু অনেক।
আচ্ছা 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 আচ্ছা,
যদি আপনি বিয়ের সিজন যদি হয়তো নতুন কাপল বা নতুন যে আসুক না কেন, যে এরকম যে কেউ একটা এরকম একটা কমফোর্টার গিফট করে বিয়ের অনুষ্ঠানে, হয়তো মনে হয় লাখ টাকার চেয়ে সে খুশি হবে কমফোর্টারটা দিলে কিন্তু।
খুশি হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
নেক্সট আমি আরেকটা কোয়ালিটি দেখিয়েছি যে এটা এখন আমার এখানে কত আসছে, 2 কেজি 975 গ্রাম, প্রায় 3 কেজি।
ওকে, আরো একটা কোয়ালিটি আমরা দেখাই।
এখন আমি অফ করে আবার অন করলাম।
আচ্ছা আবার রিসেট করে দিলাম, এটা কিন্তু 4 কেজির উপরে।
হ্যাঁ বাট ব্যাগটা দেখেন কত প্রিমিয়াম একটা ভেজ দিচ্ছে কিন্তু ব্যাগের মধ্যে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা আমরা যদি একটু দেখাই।
এই দেখেন ভাইয়া, এই যে আমি ধরলাম, ধরে এখানে উঠিয়ে দিলাম। দেখেন তো ভাই কয় কেজি, প্রায় 4 কেজি 200 190 গ্রাম, 90 গ্রাম।
আচ্ছা দর্শক, এটা আমরা যদি দেখাই, এটা দেখেন এই যে 4 কেজি 190 গ্রাম। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন জেকেএস জিনিসটা কি? জেকেএস হচ্ছে Korian একটা কোম্পানি, যে সবচেয়ে স্বনামধন্য কোম্পানি কিন্তু।
আচ্ছা
এই যে লেখাই আছে, এই যে জেকেএস প্লাস সাইজটা দেওয়া আছে কিন্তু 200 বাই 230 CF।
ওকে, আমরা যদি দেখাই, এই যে দেখেন। আচ্ছা এই যে দেখেন কত সুন্দর করে প্রিমিয়াম।
এখন ব্যাগের মধ্যে আপনার কথা আছে যে এখানে কি লেখা ভাইয়া, অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি লেখা।
আচ্ছা আচ্ছা, এক্সপোর্ট
plus made in Korea. এটি আমার কথা না, ব্যাগে লেখা আছে 220 বাই 240 সিম পেয়েছেন আপনি।
আচ্ছা
ব্যাগটা দেখেন কত প্রিমিয়াম একটা ব্যাগ, যে ব্যাগটা আপনি 15-20 বছর ব্যাগটা নষ্ট হবে না কিন্তু।
ওকে,
কুরিয়ার কিন্তু এরকম কোম্পানি মানে কোয়ালিটি দিয়েছে।
অনায়াসে ইউজ করতে পারবেন। আচ্ছা, কমফোর্টারের কোয়ালিটিটা একটু দেখান এবার।
আসলে কমফোর্টটা হচ্ছিল ভিতরে ব্যবহার হচ্ছে পেট্রোলিয়াম ফাইবার।
আচ্ছা
আমি যদি আপনাকে নর্মাল একটা ফাইবার ধরে দিই, আপনি বোঝার কোনো ওয়ে নেই। সবচেয়ে কমফোর্টেবল ফাইবারের জগৎ হচ্ছে পেট্রোলিয়াম।
আচ্ছা,
পেট্রোলিয়াম মানে কি ওয়েলি পেডিং। আপনি হাত দিয়ে জাস্ট ধরেন, একটু হাত দিয়ে জাস্ট একটু মানে খসখস পিছলে পিছিয়ে পিছিয়ে ভাব চলে আসে কিন্তু ওয়েল দেওয়া কিন্তু।
দেখেন মনে হচ্ছে কিন্তু এটার ভেতরে অয়েল দেওয়া।
আসলে কিন্তু ওয়েলি পেডিং এই জন্য করেছে, যেটা হচ্ছে কমফোর্টার যত ভালো হবে আপনার কমফোর্টার মানে উমটা তত বেশি দিবে কিন্তু।
আচ্ছা আচ্ছা, এবং সাইডে
প্লাস একটু কাছে আসেন, পুরো চার সাইডে কিন্তু আমাদের পাইপিং করে দেওয়া আছে কালার কম্বিনেশন করে কিন্তু।
এই যে দেখেন এরকম কিন্তু সুন্দর করে পাইপিং করে কিন্তু চারপাশে।
হ্যাঁ, বাট এই যে আপনি কাপড়ের কথা বলছেন, আমি কাপড়টা দেখাই একটু। এটা কমফোর্টার আমি খুলতেছি একটু দেখেন।
আচ্ছা আচ্ছা ওকে, আমরা যদি একটু, আচ্ছা
এই যে কমফোর্টের সাথে সুন্দর একটা চেন দিয়েছে, এই চেনটা জাস্ট এরকম প্রিমিয়াম করে ভাই দিচ্ছে। এখন একটা কমফোর্টার ধরতেছেন, আসলে এটাকে বলা হয় ক্রিস্টাল সিল্ক।
ও রে কতটা দেখেন খুবই সুন্দর।
এই যে সেলের দেখছেন, এটা কিন্তু সবচেয়ে উন্নত লেলি কটন।
আচ্ছা লেল
এটা কিন্তু পুরোটাই কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি লেখাই আছে, অরিজিনাল এক্সপোর্ট করে। এখানে কিন্তু বাংলাদেশের কোনো ছোঁয়া নেই, ডিরেক্ট কুরিয়ার থেকে চলে আসছে কিন্তু।
এক্সপোর্ট কোয়ালিটি। আচ্ছা আচ্ছা ওকে, তো যারা আসলে নিতে চান সারা বাংলাদেশ থেকে নিতে, কালারগুলো ধরেন আমরা একটু দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে 220 মানে 7 ফিট বাই এক কথা ফ্যামিলি, হ্যাঁ ফ্যামিলি প্যাকেজ কিন্তু।
সাইজটা হচ্ছে 200 বাই 200, 200 বাই 240 আর কি। আচ্ছা 200 বাই 240 ওকে। এরপরেরটা আমরা যাবো। ভাই প্রাইস কত করে দিচ্ছেন?
ভাই এইগুলোর প্রাইস আসলে যেটা হচ্ছে 3 কেজি প্রায়, এটা প্রাইস রাখছে মাত্র 5850 টাকা।
আচ্ছা
আর যেটা 4 কেজি উপরে এটা রাখছে মাত্র 6850 টাকা। আর আসলে কোরিয়ানরা কিন্তু ওরকম চকচকে কালার পছন্দ করে, তারা হয়তো প্রিমিয়াম বেচের কালারটা পছন্দ করে, খুবই নিখুঁত থাকবে, বাট কোয়ালিটি থাকবে 100 100 আপনার।
6850। আচ্ছা 100 100। আচ্ছা
আমরা একটা কমফোর্ট এই জন্য কিনি যেটা হচ্ছে শীতের জন্য, আপনি কাশ্মীর নিয়ে যাবেন। কোরিয়ানরা এই জন্য ইউরোপিয়ান টেকনোলজি বের করছে, যেটা ইউরোপের জন্য, যেখানে স্নো পড়ে, বরফ পড়ে, এই জন্য এটা বের করছে কিন্তু।
আচ্ছা আচ্ছা ওকে, এটার সাইজটা একটু ধরেন।
আর দো সাইডে কিন্তু ওভার সাইডে বোথ সাইড ফ্রন্ট সাইড একই কাপড় ব্যবহার করে দেওয়া হচ্ছে, ক্রিস্টাল সিল্ক কিন্তু।
আচ্ছা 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 ওকে।
আর আপনি এটা হয়তো বলা উচিত না, আপনি ব্যবহার করে আপনার পরের প্রজন্ম ব্যবহার করবে কিন্তু এই কমফোর্টারটা কিন্তু এত প্রিমিয়াম কোয়ালিটি কমফোর্টার কিন্তু যে কেউ এসে ধরলে বুঝবে যে মনে হয় পাখির পালক আমি ধরতেছি কিন্তু।
আচ্ছা আচ্ছা প্রিমিয়াম। আচ্ছা কালারগুলো একটু দেখান দর্শক, খুবই চমৎকার, এটাও আপনারা দেখতে পারেন, যদি ভালো লাগে একটু স্ক্রিনশট দিবেন।
আসলে কিন্তু ভাই এগুলো কিন্তু স্টকটা বেশি সীমিত একেবারে, যার যেটা পছন্দ খুবই তাড়াতাড়ি নিয়ে যাবেন, কারণ কি এটা শীতের সিজনে এটার দাম চলেছে 8,500 9,000 করে বিক্রি করে।
এখন দাম কত করে দিচ্ছেন?
এখন মাত্র যে 3 কেজিটা বিক্রি করছে মাত্র 5,850 টাকা,
3 কেজি না, 3 কেজি যেটা সেটা হচ্ছে 5850 টাকা,
850 টাকা। আর যেটা 4 কেজি সেটা হচ্ছে 6,850 টাকা। শীতের সময় কিন্তু 3 কেজি বিক্রি করে মানুষ 7-8 হাজার টাকা কিন্তু।
6850 টাকা। আচ্ছা ওকে, এরপরেরটা আমরা চলে যাব দর্শক, খুবই সুন্দর,
এই দেখেন, এই কালারটা দেখেন, মানে কত সুন্দর করে কিন্তু নিখুঁত আর প্যাডিং, এটা হচ্ছে ওয়ান লেয়ার প্যাডিং কিন্তু ভাইয়া।
এটার কালারটাও আমরা দেখেন, এটার ফুলটাও কিন্তু খুবই সুন্দর, দেখার মতো একটা ফুল হবে, প্রিমিয়াম ক্যাটাগরির কমফোর্টার।
ভাই আমি যদি এখানে নর্মাল যদি আপনার হয়তো ফাইবার দিয়ে আমি এখানে ঝাড়া দিলে কিন্তু ফাইবারটা অল্প নিচে পড়ে যেত, কিন্তু এখানে একটু পড়তেছে না কিন্তু, মানে ওয়ান লেয়ার প্যাডিং।
আচ্ছা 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 পড়তেছে না।
আপনি যত ওয়াশ করেন না কেন এটা তুলোগুলো একসাথে যাবে না, ফাইবারটা এক জায়গায় জমা হয়ে থাকবে কিন্তু। এই দেখেন সাইজটা দেখেন, 7 ফিট বাই 8 ফিট কিন্তু।
আচ্ছা আচ্ছা ওকে, খুবই চমৎকার, 7 Feet by 8 feet king size, 200,
but আপনি ক্যামেরায় যেরকম দেখতেছেন, বাট বাস্তবে মনে হয় যে আপনি এরকম কমফোর্টার কখনো দেখেন না কিন্তু।
বাস্তবে আরো বেশি সুন্দর। ওয়াও, আরো একটা কালার, চমৎকার।
অনেক কমফোর্টই ব্যবহার করেছেন, আপনি এরকম একটা কমফোর্টার ব্যবহার করেন, আমি বলবো যে আজকে বাংলাদেশে ওয়ান ক্লাস কমফোর্ট আপনি ব্যবহার করতেছেন, আপনার বাসায় নিয়ে গেছেন।
আচ্ছা, এটা ধরেন আমরা একটু দেখাই দিচ্ছি দর্শক, এটা ওয়াও, খুবই সুন্দর প্রিমিয়াম একটা কমফোর্টার।
এই দেখেন ভাইয়া কত প্রিমিয়াম একটা বেজ দিচ্ছে কিন্তু।
যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। ওকে,
নেক্সট এই একটা কালার দেখাই, এই দেখেন কালারটা দেখেন, একটু কাছে এসে দেখেন ভাইয়া, একটু নিখুঁত আঁকা দেখেন যে কাপড়ের কোয়ালিটি কি, মানে হাত দিয়ে মানে এরকম ভাবে দিচ্ছি, মানে হাত তো ছাড়তে মন চাচ্ছে না, এত পিচ্ছিল টাইপের কিন্তু।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই দেখেন,
ওকে, এটাও আপনারা দর্শক দেখতে পারেন। ধরেন তো এই কমফোর্টারটা দেখাচ্ছি, কিং সাইজের কমফোর্টার, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, অরিজিনাল Korian কমফোর্টার।
এই দেখেন ধরেন, এই দেখেন। আর আমি আরেকটা জিনিস করেছি, এটা পাইপিংটা পুরো চার সাইড কিন্তু ঘোরানো কিন্তু পাইপিংটা কিন্তু।
দেখেন পাইপিংটা কতটা প্রিমিয়াম করা আছে, খুবই সুন্দর লাগছে। আর এটা হচ্ছে, এগুলো কি কত আউন্সের হবে ভাই?
এগুলো হচ্ছে 10 আউন্স, 100% 10 আউন্স কিন্তু, অরিজিনাল 10 আউন্স কিন্তু।
অরিজিনাল 10 আউন্সের Korian কমফোর্টার, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
এটা মনে হয় রং তুলে দিয়ে কেমন আর্ট করে দিয়েছে কিন্তু, এরকম লাগতেছে কিন্তু আসলে কত সুন্দর করে কিন্তু।
ওয়াও, দেখেন আসলে রং তুলি দিয়ে আর্ট করা।
এটার ভিতরে মানে ওয়েলি প্যাডিং এ ফাইবারের ব্যবহার করা, প্লাস এই সেলাইয়ের কিন্তু আমার 10 বছরের গ্যারান্টি কিন্তু থাকবে কিন্তু।
আচ্ছা, 10 বছরের গ্যারান্টি,
আর আমাদের কমফোর্টার টোটাল থাকবে ক্যাশ অন ডেলিভারিতে। আপনি আমাকে একটু টাকা অ্যাডভান্স করতে পারেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, ঢাকার মধ্যে বা ঢাকার বাইরে যারা আছেন না কেন, তারা টোটালি ক্যাশ অন ডেলিভারিতে এটা প্রোডাক্টটা নিতে পারবেন কিন্তু, একটা টাকা অ্যাডভান্স করতে হবে না।
ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে না।
আর কেউ শোরুমে আসতে হয় তাহলে চলে আসতে হবে ঢাকার প্রাণ কেন্দ্র শ্যামলী টাওয়ার, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় চলে আসবে smart home collection.
Smart home collection.
দোকানের নাম যেরকম স্মার্ট, বাট কোয়ালিটি কিন্তু স্মার্ট থাকবে কিন্তু 100%।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দর্শক যারা নিতে চান সারা বাংলাদেশে।
এই দেখেন কতটা সুন্দর, মানে আমি বললাম তো এতদিন আমি অনেক কমফোর্ট ব্যবহার করছি, আপনি আমার কাছ থেকে একটা কমফোর্ট 10টা না কিনে একটা কমফোর্টার কিনেন, অনেকদিন চলে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, খুব আচ্ছা, কালারগুলো দেখাই দিই আমরা। এই পাশে এটা লাস্ট কালার।
হ্যাঁ, এটার পর একটা কালার রয়েছে, এই একটা কালার রয়েছে কিন্তু,
আচ্ছা, এটার পরে আরো একটা কালার আছে, খুবই সুন্দর, যার যেটা ভালো লাগে। এটা হোয়াইট কালারের ভেতরে দর্শক।
যারা হোয়াইট পছন্দ তারা এইটা নিতে পারে কিন্তু।
আচ্ছা, হোয়াইট যদি ভালো লাগে আপনারা এটাও নিতে পারেন, খুবই চমৎকার।
নেক্সট এই একটা কালার রয়েছে, এক লাস্ট কালারটা কিন্তু।
আচ্ছা আচ্ছা, ওকে, তো এটা হচ্ছে লাস্ট কালার, রং তুলির আঁকাতে, এটাও কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, আর আমি এটা আবার দেখা দিচ্ছি, এখানে কিন্তু পুরোটা কিন্তু জে কেসের লোগো ব্যবহার করা থাকবে কিন্তু।
ধরেন আমরা এটাও দেখাই দিচ্ছি। আচ্ছা ভাই, অ্যাডভান্স করতে হবে আপনাদের?
ভাই আপনাকে বললাম তো ঢাকার মধ্যে বা ঢাকার বাইরে 1 টাকা অ্যাডভান্স করে টোটাল ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। আর আপনি প্রোডাক্ট দেবেন, তারপর ডেলিভারি আসে টাকা দিবেন কিন্তু। আর যে কেউ শোরুম ভিজিট করে চলে আসতে হবে ঢাকার প্রাণ কিন্তু শ্যামলী টাওয়ার, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় চলে আসবে smart home collection.
Smart home collection, সারা বাংলাদেশ থেকে আপনারা এই ধরনের প্রিমিয়াম কমফোর্টারগুলো নিতে পারেন।